রায়গঞ্জে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। রায়গঞ্জ পৌরসভা ১ নম্বর ওয়ার্ডে ওই প্রকল্পের সূচনা হলো আজ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ পৌরসভার আধিকারিকরা। এই প্রকল্পে ৩টি বুথ নিয়ে গঠিত হবে একটি ক্যাম্প, যেখানে এলাকার মানুষজন তাদের সমস্যা তুলে ধরবেন। প্রতিটি বুথের জন্য বরাদ্দ ১০ লক্ষ টাকা। রাজ্যব্যাপী ৮০,০০০-এরও বেশি বুথ কভার করা হচ্ছে। ইতিমধ্যে ২৭,০০০-এরও বেশি ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। ক্যাম্প চলবে ৬০ দিন, প্রশাসনিক মূল্যায়ন ৩০ দিন এবং ৯০ দিনের মধ্যে কাজ শুরু হবে। জনগণের অংশগ্রহণেই স্থির হবে কোন কাজ কোথায় হবে। সরকারি দপ্তরের আধিকারিকরা সরাসরি অংশ নিচ্ছেন এই ক্যাম্পে। এই প্রকল্পে বরাদ্দ হয়েছে ৮,০০০ কোটি টাকারও বেশি। সাধারণ মানুষের মধ্যে দেখা যাচ্ছে উৎসাহ ও প্রত্যাশা।
এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ নিয়ে জন্মগ্রহণ করেছেন, তিনি চ্যালেঞ্জের মোকাবেলা করছেন, চতুর্থবারের মুখ্যমন্ত্রীর পথে এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে খুব শক্ত পায়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর একান্ত অনুপ্রেরণার মধ্যে দিয়ে গোটা বাংলা জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ আজকে ২রা আগস্ট শুরু হচ্ছে। তারই সূত্র ধরে আমরা রায়গঞ্জ পৌরসভা ১ নম্বর ওয়ার্ডের ১১১ নম্বর বুথ দিয়ে আমরা এই তৎপরতার কাজ শুরু করতে পেরেছি। আমাদের সহযোগিতা করেছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে এসছেন মাননীয় মহকুমা শাসক, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এক্সিকিউটিভ অফিসার কার্যনির্বাহী আধিকারিক অর্ণব সাহা, আমাদের বৃহত্তর পৌর কর্মচারী বন্ধুগণ, এবং আপনারা জানেন যে এই এলাকার প্রাক্তন নির্বাচিত জনপ্রতিনিধি বর্তমান কোঅর্ডিনেটর নয়ন দাস, তার একান্ত সহযোগিতার মধ্যে দিয়ে আমরা এখানে তিনটি বুথ নিয়ে আজকে এখানে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চালু করছি। ১১১ নম্বর বুথ, ১১২ নম্বর বুথ এবং ১১৩ নম্বর বুথ, তিনটি বুথ নিয়ে বেলা 12:30টার মধ্যে এখানে কাজ সমাপ্ত হবে এবং তার পরবর্তীতে এখানে দুয়ারে সরকারের ক্যাম্প অনুষ্ঠিত হবে বিকেল ৪টা পর্যন্ত। এইভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ তৎপরতার মধ্যে দিয়ে এবং সহযোগিতার মধ্যে দিয়ে আমরা কাজ করছি। আপনারা শুনলে খুশি হবেন যে এই ক্যাম্পে বিশেষভাবে একজন ইনচার্জ আছেন এই পুরো ক্যাম্পটায়। রায়গঞ্জ পৌরসভায় আরবান এক্সপার্ট বিশ্বরূপ তরফদার এখানে ক্যাম্পের ইনচার্জ হিসেবে অ্যাক্ট করছেন এবং তারই সঙ্গে ধরুন আমি ১১১ নম্বর বুথে বলছি, নিউট্রাল কমিউনিটির রিপ্রেজেন্টেটিভ, তাতে শিক্ষক ললিত চন্দ্র বর্মন মহাশয় আছেন। এখানে বুথ ফেসিলিটার হিসাবে বাবুল চন্দ্র রায় আছেন শিক্ষক। এইভাবে কাজ অনুষ্ঠিত হচ্ছে। ক্রমান্বয়ে 112, 113 নম্বর বুথেও এইভাবে কাজ হবে। রায়গঞ্জ শহরের 27টা ওয়ার্ডে আমরা এইভাবে কাজ করব। মাননীয় মহকুমা শাসক আপনাদের বলেছেন যে জানুয়ারির 15 তারিখের মধ্যে যে সমস্ত কাজ উঠে আসবে, 10 লক্ষ টাকা করে প্রতি বুথে খরচ করা হবে। খুব কম কথা নয়, এই একটি ওয়ার্ডে, 1 নম্বর ওয়ার্ডে 30 লক্ষ টাকার বিনিময়ে কাজ হবে। এখান থেকে ইতিমধ্যেই 111 নম্বর বুথের মানুষেরা তাদের কথা তুলে ধরেছেন, 112 তুলে ধরবেন, 113 নম্বর বুথও তুলে ধরবেন। এইভাবে রায়গঞ্জ পৌরসভা পশ্চিমবঙ্গ সরকারকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। বিগত দিনেও, আজও দেবে, আগামী দিনেও দেবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম লঞ্চ করেছেন একটা নতুন প্রোগ্রাম, আমাদের পাড়া আমাদের সমাধান, সেটাই আজকে আমাদের প্রথম দিন, সারা রাজ্যব্যাপী হচ্ছে এবং তারই একটা অঙ্গ হচ্ছে আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিতে আমরা এখানে একটা ক্যাম্প আয়োজন করেছি। দু তিনটে বুথকে নিয়ে আমাদের হচ্ছে ক্যাম্প এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন বুথে যারা মানুষজন রয়েছেন তারা তাদের সুবিধা অসুবিধার কথা জানাবেন এবং সেই অনুযায়ী তাদের যে চাহিদা আমরা স্কিমকে নথিবদ্ধ করব এবং আগামী 2-3 মাসের মধ্যে সেই স্কিমগুলোকে আমাদের ফিল্ডে ইমপ্লিমেন্ট করা হবে এবং পুরোটাই তাদের ইচ্ছা, তাদের চাহিদা অনুযায়ী স্কিমগুলোকে করা হবে। প্রত্যেক বুথের জন্য 10 লাখ টাকা করে অ্যালট করা আছে এবং আমাদের উদ্দেশ্য থাকছে যে যে ছোটো ছোটো স্কিমগুলো যেগুলো আমাদের একটা গ্যাপ থেকে যায়, অনেক সময় আমরা সেগুলো তো করা হয় না, মানে বড় স্কিম ইমপ্লিমেন্ট করতে গিয়ে সেগুলোকে ইমপ্লিমেন্ট করাটাই হচ্ছে মেন উদ্দেশ্য এই প্রজেক্টের।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।